রসুলের ব্যবহার সুমান আল্লাহ বলেছে কি ব্যবহার মসজিদে নবমীতে এক পদবি এসে পেশাব করেছে মসজিদে নবমীর মধ্যে মসজিদের ভেতরে পেশাব করতেছে রসুলের সামনে সাহবাইকরামদের চোখ মোটা হয়ে গেছে ভাবখানা এই রসুল পারমিশন দেয় নরে সম্মের মতো পেশাব করাই দেয় রসুল্লাহ বললেন না না বাধা দিও না তাহলে তার সে অসুস্থ হয়ে যেতে পারে তার সবটা আনলোড হতে দাও সবটা শেষ হইল রসুল্লাহ তাকে কাছে ডাকলেন দেখে বললেন তুমি যে কামটা তুমি কি জানো না তিনি বললেন এটা হলো মসজিদ আমরা এখানে তোমার যখন এই কাজের দরকার হবে তখন করবা। তোমাদের উপাসনালয় আছে না কয় আছে তো সেইখানে যদি এই কাম কেউ করে তাহলে তোমার কেমন লাগবে এই কাজটা কখনো করবা লোকটি বলল আমি তো শুনেছিলাম আপনি বাদশাহ আমি এখন বুঝলাম আপনি বাদশাহ বাদশা হইলে যে কাম আমি করছি এতে তো আমার কল্লা এতক্ষণ বড় করি চাইতো আপনি তো বাচ্চা না আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর নবী কোন সন্দেহ নাই আমার মনে এই ছিল রসুলের ব্যবহার রসুল্লাহ সাহাবিদের দিকে তাকায় বললেন ইন্নামা বয়স্তুন মুয়া সেরিন ও সাহাবিরা আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন মানুষের কাছে দিনকে সহজ করার জন্য কঠিন করার জন্য রসুল্লাহ যখন দাওয়াতের লোক পাঠাতেন বলতেন এস শিরু বলা মানুষকে সহজ করে দিন বুঝাও কঠিন করে বুঝাই না বা শিরু বলা তুরা ফিরু বৃহস্তর খবর দিয়া মানুষকে দিনের পথে ডাকো জাহান নাম জাহান নাম এটা করলে জাহার নাম সেটা করলে জাহান নাম জাহান নামের ভয় দেখিয়ে মানুষকে দিনের রাস্তা থেকে সরিয়ে দিও না সুভান এই ছিল রসুলের ব্যবহার তাই মানুষকে দাওয়াত দেওয়ার সময় টেকনিক লোকমানের দাওয়াত ছেলের প্রতি আল্লাহ কত পছন্দ করেছেন তিনি যাকে বলছেন ইয়া বুলাইয়া ও আমার টুকরা আমার বাবা আপনি নিজে আপনি নিজে আসে না মোমেন এমন বখাটে ছেলে উল্লুকের মতো চুল হাতে ভাল্লুকের মতো নখ গলায় সোনার সেন এরকম মোমেন সাহিতে নাও থাকতে পারে কিছু পোলাপান আছে মাথায় চুল টুল রাখিয়া একটা কেমন কেমন ভাব তারপরে গলায় মোটা সোনার শীতেও সামনের দুই তিনটে বোতাম ফুলে এইরকম ছেলেকে যদি আপনি আপনি তো আগ করে আছেন ছেলে আপনার কথা শোনে না যদি বাগ থার সময় ডাকেন সোনামণি বাবা কণিজার টুকরা নয়নের পুতুলি আব্বু একটু কাছে আয় ও যত বড় খারাপ হোক আপনার পায়ের কাছে চলে আসবে আপনার কপাল একটা সুমা দেন ওর গালে একটা সুমা দেন আব্বু এই যে তুমি যে আমাকে করছো এগুলো মাইকেল জ্যাকসনের জন্য শোভা পায় তুমি রসুলের উম্মাদ মুসলমানের মুসলমান মায়ের পেটে আসো এটা তোমার জন্য শোভা পায় না আব্বু এই কামটা তুমি করো না আমার অসম্মান হয় সমাজে এই কথা বললে হাজার রায় গোস চাইতে আপনার এই মধুর ডাকে আপনার ছেলেকে হেদায়ত হতে পারে হাজরাতে লোকমান এইটা শিখাইছেন ইয়া